আমরা এখন একটা গান পরিদর্শন করব, ধর্ষণ না আবার আপনারা উল্টো পাল্টা ভাববেন না।
যাও, গান শুরু হবে মোগো মাঝে বিশিষ্ট লেটেস্ট ফেটেস্ট ওরবে পটুয়াখালীর কন্টেন্ট ক্রিয়েটর আরিফ ভাই একটা গান পরিবেশন করবে আপনাদের মাঝে। Let's guess.
আর আমি আল্লাহ আল্লাহ শুরু করুন, তোরা করবি হাততাল দিবি।
মুই আসি লগে, মুই ওই লগে টান মনে আপনারা কি স্টার্টেড।
কি জানি গান?
তুমি কার
ও ভাই বলছে তুমি কার পোষা পাখি। যাক, তার মনে অনেক পছন্দের গান, যাক আমরা গাইয়ে।
অডিয়েন্স ছুটতে যাইবে, ছুটতে যাইবে মাতারি ও তুকু পোলা তাড়াতাড়ি গান।
তুমি কার পোষা পাখি কাজল বড় নাকি, তুমি কার পোষা পাখি কাজল বড় নাকি, রক্ত জবার মতো তোমার মুখ, আমারে কান্দাইয়া পাও কি সুখ। আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দাইয়া পাও কি সুখ। প্রথম যৌবনের কালে যেদিন তোমায় দেখেছি, এ দেহ পিঞ্জিরার মাঝে আপন করে রেখেছি, হারে আপন করে রেখেছি। প্রথম যৌবনের কালে যেদিন তোমায় দেখেছি, এ দেহ পিঞ্জিরার মাঝে আপন করে রেখেছি, আরে আপন করে রেখেছি। আমি জানতাম যদি পাখি দিয়া যাবি ফাঁকি, আমি জানতাম যদি পাখি দিয়া যাবি ফাঁকি, দেখতাম না তোর ওই মায়া মুখ। আমারে কান্দাইয়া পাও কি সুখ, আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দাইয়া পাও কি সুখ। আদর সোহাগের পাখি কোন দিন জানি উড়ে যায়, ফাঁক পেলে পলাইয়া যাইব জঙ্গলের কোন জানা, হারে জঙ্গলের কোন জানা। আদর সোহাগের পাখি কোন দিন জানি উড়ে যায়, ফাঁক পেলে পালাইয়া যাইব জঙ্গলের কোন অজানায়, হারে
জঙ্গলের কোন অজানায়।
আমি জানতাম যদি পাখি দিয়া যাবি ফাঁকি, আমি জানতাম যদি পাখি দিয়া যাবি ফাঁকি, দেখতাম না তোর ওই মায়া মুখ, আমারে কান্দাইয়া পাও কি সুখ। আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দাইয়া পাও কি সুখ।
ধন্যবাদ। এতক্ষণ ধৈর্য সহকারে যে আমাদের ভিডিওটা আপনারা দেখছেন, এর জন্য আসলে অনেক অনেক অনেক।
লাইকের উপরে ঝাঁপাই পড়তে হইবে, বেল বাটনের উপরে টিপ দিয়ে একসের ভিডিওটা শেয়ার করে দিতে হইবে, বুঝলেন? শেয়ার না করে দিলে কিন্তু নেটওয়ার্কের বাইরে হালাই দিব, এটাই বাস্তব।